আজকের কালী ঠাকুর নিয়ে যেতে এসেছি। চলো সবাই কেমন ডান্স করছে, কেমন কেমনভাবে ঠাকুরটা আমরা নিয়ে যাচ্ছি, চলো আজকে আপনাদের দেখাই।
A B C D E F G.
সবাই কেমনভাবে ড্যান্স করছে আপনারা দেখতে পাচ্ছেন। কত সুন্দর সবাই দিদিরা ডান্স করছে, সবাই ভালোভাবে ডান্স করছে। দেখুন আসছে আমাদের গানের গাড়ি, দেখুন কত সুন্দরভাবে লাইটিং করে করে আসছে, কত সুন্দর বক্স নিয়ে আসছে। বক্স নিয়ে আমরা আজকে ঠাকুর নিয়ে যেতে এসেছি। কেমন লাগছে আপনারা দেখুন, ভালো লাগবে আশা করি। দেখো কত সুন্দর সব নাচছে, ছোট ছোট বোনেরা, দাদারা, ভাইয়েরা সব নাচছে, কত সুন্দর কত সুন্দর লাইটিং হচ্ছে, আপনারা দেখতে থাকুন। সবার সবার পিছনে আমাদের প্রতিমাটি আছে, প্রতিমাটি দেখার জন্য অপেক্ষা করুন প্লিজ। সবাই দেখতে থাকুন কেমনভাবে সব কিছু হচ্ছে।
Wanna boast, but I got a girl. Wait until you see her. A B C D me. A B C D E F G. Wait until you see her, you'll agree.
চলো অনেক ডান্স দেখা হলো, এবার দেখে নিই আমাদের প্রতিমাটি কেমন হয়েছে। চলো let's go. আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।